আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালো আছে, আমিও ভালো আছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো মূল যে বিষয়টা, আজকে আমরা হোয়াটসঅ্যাপ অ্যাড করে কিভাবে ইনকাম করব, চলুন সে বিষয়ে ভিডিও শুরু করা যাক। তো মেইন কথা হলো, আপনারা এই অ্যাপসটির যে লিঙ্ক, এটা কোথায় পাবেন? এই অ্যাপসের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সবাই ওখানে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো অ্যাপসে প্রবেশ করার পর প্রথমে এরকম আসবে, তারপর ক্রস অপশনে ক্লিক করে কেটে দেবেন। তো উপরে দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে আটশো চোদ্দো কয়েন আছে। আজকে আমি একশো পঁচিশ টাকা উইথড্র দিছি, সেজন্য আমার কয়েনটা কেটে নিয়ে গেছে এখান থেকে। তারপর মাঝখানে ট্যাস্ক অপশনে ক্লিক করবেন, তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তারপর দেখেন একটু নিচে গেলেই দেখতে পাচ্ছেন যে আমি এখানে অলরেডি তিনটা অ্যাকাউন্ট অ্যাড করে রাখছি। অনেকগুলো কয়েন ইনকাম করছি এই তিনটা অ্যাকাউন্ট থেকে। দুইটা নতুন আজকে অ্যাড করছি, আর একটা একদিন হয়েছে। তো আপনি আমার মতো এরকম করে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন, তাহলে আপনি প্রতি ঘন্টায় তিরিশ অথবা পঞ্চাশ কয়েন পাবেন একটি অ্যাকাউন্ট থেকে। তারপর এখানে দেখতে পাইতেছেন সাইন ইন ক্যালেন্ডার, ওখানে ক্লিক করে এখান থেকে সাইন আপ now click করবেন, তাহলে আপনি এখান থেকে প্রতিদিন তিরিশ কয়েনের মতো পাবেন। তারপর দেখতে পাইতেছেন লাকি হুইল, ওখানে ক্লিক করলে দশ কয়েন দিয়ে স্পিন মারলে আপনি আটশো অষ্টআশি কয়েন পর্যন্ত জিততে পারেন। তারপর নিচে দেখতে পাবেন প্রমোশন নামে, ওখানে ক্লিক করবেন। করার পর এখানে এরকম আসবে, আপনি চাইলে আপনার লিঙ্কটি কপি করে আপনার বন্ধুদেরকে শেয়ার করে এখানে রেফার করতে পারেন এবং তারা কাজ করলে তাদের কাজের ইনকাম থেকে আপনি বিশ পার্সেন্ট কমিশন পাবেন। এবং আপনি যাদেরকে রেফার করছেন তারা অন্য কাউকে রেফার করলে সেই রেফার থেকে আপনি আবার দশ পার্সেন্ট কমিশন পাবেন। তারপর এখান থেকে উইথড্রল অর্ডার, এখানে ক্লিক করে আপনাদের দেখাই। এখন পর্যন্ত আমি তিনবার উইথড্র দিছি আর তিনবারই ভালো একটা টাকা ইনকাম করছি। এখান থেকে আপনার এমবি খরচ অথবা টুকটাক খরচ হয়ে যাবে। তো এই ছিল আজকে ইনকাম অ্যাপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এরকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।